ফের বিশাল আকারের অজগর সাপ উদ্ধার হলো আসাম বিশ্ববিদ্যালয়ের সামনে থেকে। জানা যায়, বিশ্ববিদ্যালয়ের ছাত্র ও স্থানীয়রা বিশাল আকারের আরও একটি অজগর সাপ উদ্ধার করেন। বিশ্ববিদ্যালয়ের সামনে থেকে বিশাল অজগর সাপ উদ্ধারে জনমনে তীব্র চাঞ্চল্য দেখা দিয়েছে। উল্লেখ্য, সম্প্রতি এভাবে আরেকটি অজগর সাপ উদ্ধার হয়েছিল। পরে বন বিভাগকে সমঝে দেওয়া হয় সাপটি। দিন দিন বনাঞ্চল ধ্বংস হওয়ার ফলে সাপসহ অন্যান্য বন্যপ্রাণীরা প্রায় লোকালয়ে চলে আসে বলে মত স্থানীয়দের। ফের বিশাল আকারের অজগর সাপ উদ্ধার হলো আসাম বিশ্ববিদ্যালয়ের সামনে থেকে। জানা যায়, বিশ্ববিদ্যালয়ের ছাত্র ও স্থানীয়রা বিশাল আকারের আরও একটি অজগর সাপ উদ্ধার করেন। বিশ্ববিদ্যালয়ের সামনে থেকে বিশাল অজগর সাপ উদ্ধারে জনমনে তীব্র চাঞ্চল্য দেখা দিয়েছে। উল্লেখ্য, সম্প্রতি এভাবে আরেকটি অজগর সাপ উদ্ধার হয়েছিল। পরে বন বিভাগকে সমঝে দেওয়া হয় সাপটি। দিন দিন বনাঞ্চল ধ্বংস হওয়ার ফলে সাপসহ অন্যান্য বন্যপ্রাণীরা প্রায় লোকালয়ে চলে আসে বলে মত স্থানীয়দের।